গত বছরের আগস্টে দায়িত্ব গ্রহণের পর বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের কৌশলী সমর্থন বার্তা পেয়েছিলেন অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান muhammadyunus. সমর্থন জানানো উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে আছে বাংলাদেশের অন্যতম বৃহৎ অর্থনৈতিক অংশীদার চীন। এরপরই রয়েছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে চীন ও কাতার সফরও করেছেন চক্রান্ত করে ক্ষমতায় আসা মার্কিন পাপেট ইউনুস। বিভিন্ন দেশ সফরে রাষ্ট্রগুলো সমর্থন পুনর্ব্যক্ত করলেও এর বহিঃপ্রকাশ হিসাবে সহায়তা বা ঋণ প্রতিশ্রুতি এখন পর্যন্ত দেখা যায়নি। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি হালনাগাদ তথ্য অনুযায়ী গত বছরের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত চীন ও মধ্যপ্রাচ্য থেকে বড় ধরনের কোনো ঋণ প্রতিশ্রুতি আসেনি। সূত্র জানিয়েছে, চীন থেকে কোনো ঋণ প্রতিশ্রুতি না এলেও মধ্যপ্রাচ্য থেকে খুবই সামান্য পরিমাণে ঋণ প্রতিশ্রুতি এসেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইআরডি এর এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, চীন গভর্নমেন্ট কনসেশনাল লোন জিসিএল ও প্রেফারেন্সিয়াল বায়ার্স ক্রেডিট পিবিসি দুই ধরনের ঋণ প্রতিশ্রুতি দেয়। এছাড়া দেশটি গ্রান্ট ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বাবদ অর্থ প্রতিশ্রুতি দেয়। দুই হাজার চব্বিশের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত গ্রান্ট ও গ্রান্টের প্রতিশ্রুতি চীন দিয়েছে, কিন্তু জিসিএল ও পিবিসির প্রতিশ্রুতি শূন্য। অর্থাৎ এই সময়ে দেশটি কোনো ধরনের ঋণ প্রতিশ্রুতি দেয়নি। বাংলাদেশের পক্ষ থেকে কিছু প্রস্তাব চীনকে দেওয়া আছে, কিন্তু দেশটি এখনও সেসব প্রস্তাব যাচাই ও মূল্যায়ন করছে। ফলে দশ মাসের প্রতিবেদনে কোনো প্রতিশ্রুতির তথ্য আসেনি। এদিকে মধ্যপ্রাচ্য থেকে ঋণ প্রতিশ্রুতির বিষয়ে জানতে চাইলে ইআরডির আরেক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বলেন, মধ্যপ্রাচ্য থেকে ঋণের প্রতিশ্রুতি আছে, কিন্তু সেগুলো পরিমাণে খুবই কম। এ কারণে প্রতিবেদনে প্রধান উন্নয়ন অংশীদার ভিত্তিক ঋণ প্রতিশ্রুতির ছকে অন্যান্যদের মধ্যে এ ঋণ প্রতিশ্রুতির অর্থ দেখানো হয়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, প্রত্যেক দেশই নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে অন্য দেশের সঙ্গে তার সম্পর্কের ধরন নির্ধারণ করে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, যে কোনো দেশের সরকার বাংলাদেশে অর্থায়নের ক্ষেত্রে একটি বিষয় চিন্তা করবে যে এটা এন্টারিম সরকার। সংজ্ঞা অনুযায়ী এ সরকারের মেয়াদ অল্প সময়ের। এ সরকারের কাছে করা প্রতিশ্রুতি যদি পরের সরকার এসে না মানে তাহলে কি হবে? এ সময়ের মধ্যে বিভিন্ন দেশ মৌখিকভাবে যা কিছু বলে সেগুলো কূটনৈতিক শিষ্টাচার হিসাবে বিবেচনা করা যায়, কিন্তু প্রকৃত প্রতিশ্রুতি কি হবে সেটা নির্ভর করবে আমাদের বাস্তব অবস্থা নিয়ে তাদের মূল্যায়নের ভিত্তিতে। এই পেশাদার কূটনৈতিক বলেন, আমি খুব আশ্চর্য হব না যদি বাংলাদেশের বর্তমান বাস্তবতার আলোকে চীন, কাতার বা অন্য কোনো দেশ থেকে প্রতিশ্রুতির পাইপলাইনে কিছু না থাকে, কারণ তারা বুঝতে চাচ্ছেন যে এখানে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে গেলে কি ধরনের গ্যারান্টি থাকবে, বিনিয়োগের অর্থ ফেরত পাওয়া যাবে কিনা, নীতি অব্যাহত থাকবে কিনা।
এসব মূল্যায়নের ভিত্তিতেই তারা কাজ করে। সেই কারণে আমরা সরকারি নথিতে তাদের সহায়তা খুঁজে পাচ্ছি না বা পেলেও খুব ক্ষীণভাবে পাচ্ছি। চক্রান্তের মাধ্যমে ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণের পর চলতি বছরের ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীনে প্রথম দ্বিপাক্ষীয় সফর করেন প্রধান উপদেষ্টা muhammadyunus. এর আগে আরব আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক আমির শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুমের আমন্ত্রণে দুবাইয়ে world government summit W G S দু হাজার পঁচিশে অংশ নেন প্রধান উপদেষ্টা। বারো থেকে চোদ্দ ফেব্রুয়ারির ওই সফরে অধ্যাপক ইউনূস সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস, বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জেওদিহ সহ একাধিক মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। আরব আমিরাতের আগে আর্থানা শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশে যোগ দিতে প্রধান উপদেষ্টা সফর করেন মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার। কাতার সফরের শেষ দিনে তিনি দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেছেন। তবে বৈঠকগুলির ফল শূন্য হলেও ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম ফুলিয়ে ফাঁপিয়ে বড় অঙ্কের সহায়তার আশ্বাসবাণী জাতিকে শুনিয়ে যাচ্ছেন। এদিকে জাপান সফরে গিয়ে এক বিলিয়ন ডলারের বাজেট সহায়তার আশ্বাস গণমাধ্যমকে শোনালেও কার্যত এটিও যে বড় বড় কিছু শূন্য, তাও দেশের মানুষ ভালোই বুঝে নিয়েছেন। সে কারণেই বোধহয় রাজনৈতিক, কূটনৈতিক, ব্যাংকার, সাংবাদিক থেকে সাধারণ মানুষ সবার কণ্ঠেই এখন ইউনূস পতনের ধ্বনি শোনা যাচ্ছে।